এটাতে আপনারা ভাজাভাজি করতে পারবেন, সব কিছু রান্না করতে পারবেন এবং এটা কিন্তু বেশ ডিপ। এই দেখেন আমি এখানে হাতটা দিচ্ছি, দেখেন আমার কিন্তু হাতের প্রায় অর্ধেক এখানে চলে যাচ্ছে। জিনিসটা দেখেন বেশ ডিপ। ফ্ল্যাট WOW কুকিং প্যানের এই গোল্ডেন এডিশনটা জাস্ট দেখেন কতটা সুন্দর। এইটার যে কালারটা আছে এটা কিন্তু কোনো বাইরের কালার করা না কিংবা কোনো ধরনের কোনো গোল্ড কালারের প্লেটিং করা না, কোটিং করা না। এইটার ম্যাটেরিয়ালসটার কালারটাই কিন্তু এইরকম। এটা হচ্ছে আপনার hundred percent S S steel, food grade S S তিনশো ষোলোর গ্রেডটা এখানে ইউজ করা হয়েছে এবং এইটাতে কিন্তু আপনারা কম তাপেই পারফেক্টলি রান্না করতে পারবেন। আপনার বাসায় যদি গ্যাসের সিলিন্ডার থাকে আপনার গ্যাস অপচয় কম হবে, অথবা আপনার যদি গ্যাসের লাইনে কোনো সমস্যা থাকে, গ্যাস যদি কম আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা কম গ্যাসেই পারফেক্টলি রান্না করতে পারবেন। এটাতে আপনারা রান্না করতে পারবেন, সেই সাথে সার্ভিং ডিশ হিসেবে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন। বাসায় মেহমান আসলে আপনার ডাইনিং টেবিলে এইটাতে করে রান্না করে কিন্তু আপনারা সার্ভ করে দিতে পারবেন। এবং এইটার ফিনিশিংগুলো দেখেন কত প্রিমিয়াম ফিনিশিং, এগুলো কিন্তু কোনোভাবেই খুলে আসবে না। ইম্পোর্টেড অরিজিনাল প্রোডাক্টগুলোর ফিনিশিংগুলো কিন্তু এরকম প্রিমিয়ামই হয়ে থাকে। সেই সাথে এইখানে যখন আপনারা রান্না করবেন ক্ষতিকারক কোনো কোটিং না থাকার কারণে আপনার খাবারের সাথে কিন্তু কোনো ক্ষতিকারক পদার্থ মিক্সড হবে না। আপনি যেইটা রান্না করবেন হান্ড্রেড পার্সেন্ট পুষ্টিগুণটা আপনারা পাবেন। এবং এটার ব্যাক সাইডটা দেখেন ফ্ল্যাট, সব ধরনের চুলোতে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন। ইন্ডাকশন থেকে শুরু করে মাটির চুলা, গ্যাসের চুলা, সব চুলাতে ইউজ করতে পারবেন। এবং এইটার কিন্তু আপনার বেশ ওয়েট, আপনি হাতে নিলে বুঝতে পারবেন। এগুলোর অনেকগুলো সাইজ আমাদের কাছে আছে। আপনার পছন্দের সাইজটা এবং আপনার যে সাইজটা দরকার সেটা যদি আপনার অর্ডার করতে চান তাহলে দ্রুত অর্ডার করে দিতে হবে, কারণ এগুলো স্টক কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে। অর্ডার করার প্রসেসটাও একেবারে ইজি। আমাদেরকে সরাসরি কল করতে পারেন, মেসেজ করতে পারেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন।